আকাশে মেঘ জমেছে, প্রচুর জুম বৃষ্টি হচ্ছে। তো সবার আগে যেই শব্দটা আমার কানে বাজবে সেটা হচ্ছে আজকে একটু খিচুড়ি করে দাও না। আসলে এটা আমি কেন, মনে হয় প্রত্যেকটা ঘরে একজন খাঁটি বাঙালি আছে যে কিনা বৃষ্টির দিনে খিচুড়ি না হলে চলবেই না। তো এই সিজনে মনে হয় আমি একমাত্র লেট পারসন যেই কিনা এখনো পর্যন্ত খিচুড়ি রান্নার ভিডিও আপলোড করিনি। সবসময় আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন যে আমি কেন ভিডিও আপলোড করতে পারি না, লং ভিডিও। আসলে আমার বাচ্চার জন্য ভয়েস ওভার ঠিকঠাকভাবে করা হয় না। তো এই তো মস্ত বড় একটা পাতিলে আমি প্রথমেই কি করলাম, পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তারপরে এলাচ দারুচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটাগুলো একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে কষিয়ে নিলাম। দেন আমি মশলাগুলো অ্যাড করে দিলাম। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিব। আমার বাসায় কেন, আমার কাছে মনে হয় প্রত্যেকের বাসায় একজন খিচুড়ি লাভার আছে যে কিনা প্রচুর খিচুড়ি পছন্দ করে, বৃষ্টি হলে খিচুড়ি চাইবেই। তো আপনাদের কার কার বাসায় এরকম একজন আছে কমেন্টে জানাবেন কিন্তু। তো এইদিকে মশলাগুলো একটু কষিয়ে দেন আমি চালগুলো অ্যাড করে দিব। চালগুলো দেওয়ার পর একটু ভালোভাবে কষিয়ে নিব, যেহেতু একদম পারফেক্ট এবং জর্জরা খিচুড়ি চাই সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই তো কষিয়ে নিচ্ছিলাম। সাথে কিন্তু মুরগির মাংস ভুনা ছিল, এটা স্কিপ করে গিয়েছি যেহেতু আমি ফুলফিল ভিডিওটা করতে পারি না, আমার বাচ্চা কান্নাকাটি করে, অত বেশি স্পেস দেয় না। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। দেন আমি আলুগুলো অ্যাড করে দিলাম, তারপর চাল ডাল আলু একসাথে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম।
আসলে আমরা যেটাই বলি না কেন, কষানোর মধ্যেই কিন্তু আসল মজাটা লুকিয়ে থাকে। তো আমি এখন গরম পানি অ্যাড করব, যেহেতু আমি খিচুড়িটা রান্না করতেছি গরম পানি দেওয়ার চেষ্টা করি, কারণ গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি সহজে হয়ে যায়।
আমার হাজব্যান্ড আবার একদম পারফেক্ট জর্জরা খিচুড়ি না হলে খেতে চায় না, তো সেই ক্ষেত্রে একদম পারফেক্ট জর্জরা হওয়ার জন্য আমি একটু মেপেই পানি দেওয়ার চেষ্টা করি। পানিটা অ্যাড করার পরে আমি একটু নেড়ে চেড়ে তারপর ডাকনাটা দিয়ে দেব। এরপরে আমি একটু কাঁচামরিচ এবং একটু টমেটো কুচি আমি অ্যাড করে দিলাম, যেহেতু খিচুড়ি রান্না হচ্ছে সব কিছু তো দিতেই হবে। আসলে যেটাই বলতে চাচ্ছিলাম, এখন না আমি বুঝতেছি না মামার মতিগতি কি, কোনোভাবেই এখন কাজ করতে ইচ্ছে করে না। আমি যদিও বা সেট আপ পাইনি, তারপরেও দেখি যে ফেসবুকে সবার ইনকাম দেখে একেবারেই হতাশ যে এত কম ইনকাম হলে কিভাবে চলে, পরিশ্রমের সাথে এগুলো একেবারে যায় না। তো আমি জানি না সবার ধৈর্য কেমন, আমার কিন্তু আর ধৈর্য কোলাচ্ছে না। প্রায় ছয় মাস হয়ে গেছে আমি কাজ করতেছি, জানি না আর কতদিন ধৈর্য ধরতে পারবো। তো আমি চাই যে অগাস্ট মাস পর্যন্ত কাজ করি, অগাস্টের পরে যেটা হওয়ার হবে, কারণ অগাস্টে একটা আপডেট আসার সম্ভাবনা আছে, সেটা সবার মুখ থেকে শুনতেছি। তো আমিও অপেক্ষায় আছি, ইনশাআল্লাহ সব কিছু ঠিক করে দিবে। কারণ এত এত কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করতেছে, অনেক পরিশ্রম করতেছে দেখতেছি, কিন্তু তাদের ইনকামটা এতই কম যে কোনোভাবেই তাদের কষ্টের সাথে এটা যায় না। তো এইদিকে প্রথমত আমি সেট আপও পেলাম না, দ্বিতীয়ত এরকম কম ইনকামে আমার কাজের আগ্রহটা একেবারেই কমে যাচ্ছে, বলতে গেলে একেবারেই মানে ইচ্ছে করে না। তারপরও কি করব, ওই যে ধৈর্যের পরীক্ষাটা দিচ্ছি যে না ধৈর্য ধারণ করতেছি। তো এইদিকে আমার খিচুড়ি হয়ে গেল, আমি একটু ঘি অ্যাড করে দিয়েছিলাম। তারপরে এই দেখেন খুবই ঝরঝরা একেবারে।
তো এই তো খিচুড়ি কিন্তু হয়ে গেল, খেতে কিন্তু অনেক দারুণ হয়েছিল।
আজকে এই পর্যন্ত আমার সাথে যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।